আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ফয়সাল ভাইয়া। আর আজকে আমরা কিয়ামের আলোড়ন সৃষ্টিকারী কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেই প্রোডাক্টগুলো বাংলাদেশের বাজারে একটা নতুন মাত্রা যোগ করেছে এবং অনেক বাইরের ইম্পোর্টেড প্রোডাক্টগুলো কিন্তু এই প্রোডাক্টের কাছে কিছুটা ধরাশয়ী হতে হয়েছে because of এর কোয়ালিটি, এর প্রাইস সব কিছু মিলিয়ে। তো আমরা জানবো আজকে কিয়ামের বেশ কিছু ধরনের কোটিং হাঁড়ির দাম, আর এগুলোর ব্যাপারে বিস্তারিত বলার জন্য পারদর্শী একটা মানুষ সামনেই দাঁড়িয়ে আছে, ফয়সাল সাহেব, তার কাছে যাচ্ছি আমরা। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 78, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। চারটা ফোন নাম্বারে যে কোনো দুটো ফোন নাম্বার এবং একটি TNT number দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই, সো আমি যে কথাটা বললাম যে কিয়ামের এই প্রোডাক্টগুলোর বেস্ট সেলিং বা ইয়া, কোনোটা কি মানে ভুল ছিল বলা?
জি। না, অবশ্যই অবশ্যই রাইট বলেছেন।
তো আজকে কোন প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করবেন?
সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট
বর্তমান সময়ে যেটা ক্রেজ বাড়ছে।
পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না হবে, অয়েল ফ্রি।
আচ্ছা,
এটা না, এটা বললে ভুল, তেলের পরিমাণ লাগবে কম।
কম।
এই যে দেখুন,
নতুন করে ডাইকাস্ট।
হ্যাঁ নতুন করে এটা কিন্তু সুপার ডাইকাস্ট, এই যে ইন্ডাকশন।
আচ্ছা, সুপার ডাইকাস্ট, ওকে, প্রিমিয়াম কোয়ালিটি, সব ধরনের চুলায় চলবে, Kiam লেখাই আছে।
জি, কারেন্টের চুলা ইউজ করলে বিদ্যুৎ লাগবে কম, অল্প আছে দ্রুত রান্না হবে, রান্না হবে সুস্বাদু, অয়েল পরিমাণ কম লাগবে।
ওকে,
আর মজার বিষয় হলে আগে যারা নিয়েছেন কড়াইটা ছিল 24, এখন আমরা কড়াই নিয়ে আসছি 26।
হুম হুম কারণ সবার চাহিদা ছিল যে কড়াইটা বড়।
হ্যাঁ, কড়াইটেও যে আপনি কারি করেন, কালো ভুনা করেন, অনেকে হাফ কেজি পোলাও করা যায়, বিরিয়ানি করা যায়।
হুম হুম আচ্ছা, তো কোনটা কত সিএম পাচ্ছি এটা একটু বলবেন দয়া করে?
এই যে দেখুন, ক্যাসারলটা 24-এ আছে, ফ্রাইং প্যানটা 24।
হুম ওকে, তার মানে এই দুটো 2 in 1 করা যাবে।
এই যে ফ্রাইং প্যানটা প্রমাণ করে দিলাম 24।
ওকে, ডান।
আর মিল্ক প্যানটা বরাবরের মতো 18।
মিল্ক প্যানটা 18,
আর এটা শুধু কড়াইটা চেঞ্জ করে আমরা 24-এর জায়গায় 26 আনছি, জার্মান কোয়ালিটি।
26। আচ্ছা, ওকে, ডান।
হ্যাঁ
তো এইটা সব চুলায় চলছে এবং আপনারা যে কোনো জায়গাতেই নিশ্চিন্তে নিয়ে ইউজ করতে পারবেন, সেটা লাকড়ির চুলার জন্য হোক, গ্যাসের চুলার জন্য হোক বা ইলেকট্রিক চুলার জন্য হোক।
হ্যাঁ জি।
আর 7 পিসের এই সুন্দর ভাইরাল ডাইকাস্ট, এটার কি কালার একটাই করেছে কোম্পানি?
এটা তিনটা কালার হয়, কিন্তু সচরাচর এখন একটা পাওয়া যাচ্ছে।
এই কালারটাই।
আমি কিন্তু এটা হোয়াইট সাদা মানিক মনে আছে আপনার, ওটা দিয়ে শুরু করেছিলাম, ওটা এখন আর আসছে না, এখন এই কালারটা অ্যাভেলেবেল আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক আগে, হ্যাঁ। আচ্ছা, ওকে,
ভবিষ্যতে কালার আসলে আপনারা ফোন দিবেন, আমি দিয়ে দিব।
পাবেন। সো ভাই, এই 7 পিস কেমন পড়ছে?
খেয়াল রাখবেন, চারটা বডি তিনটা ঢাকনা। অনেকে প্রশ্ন করেন আপনি তো 60টা দেখাইছেন, চারটা বডি, চারটা হাড়ি, তিনটা ঢাকনা, 7 পিস।
7 পিস মানে কি 4টা হাঁড়ি, 3টা ঢাকনা, 7 পিস।
আর বরাবরের মতোই 4 পিসের মাজনি গিফট, আর 250 টাকা দামের একটা নন স্টিক হাতা।
বাহ,
আগে দিয়েছিলাম কাঠের খুন্তি, ওটা চেঞ্জ করে আজকে আমি এটা দিয়েছি।
আরো প্রিমিয়াম।
আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা না একটা পরিবর্তন করি আমি।
সো এখন দামে আসি,
বরাবরের মতো আগের দামই 3500 টাকা।
কত? এই বড় কড়াইয়ের পরও
হ্যাঁ, 3500 টাকা, শুধু ডেলিভারি চার্জ 200 যোগ হবে। সারা বাংলাদেশে যে জায়গায় নেবেন হোম ডেলিভারি দেওয়া হবে।
ইনশাল্লাহ
3500 টাকা প্রোডাক্টের দাম, 200 টাকা ডেলিভারি চার্জ, 3700।
200 টাকা ডেলিভারি চার্জ।
আবারও স্মরণ করে দিই, বরাবরের মতো আমাদের স্ক্রিনে যে 4টা নাম্বার আছে, চারোটাই বিকাশ, নগদ, রকেট সব উপায় সব করা আছে।
হুম হুম
মিনিমাম 500 টাকা অ্যাডভান্স দিবেন, মেমোতে 500 টাকা জমা থাকবে, বাকি 3200 টাকা প্রোডাক্ট হাতে পেলে কুরিয়ার বয়কে দিয়ে দিবেন।
ওকে ডান। হুম
কেউ বলবেন না ক্যাশ অন দেন, আমি ঢাকায় আসি, প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিয়ে দিব। আমি ফয়সাল ক্যাশ অন ডেলিভারি করি না, আবারও স্মরণ করিয়ে দিলাম।
ওকে আচ্ছা।
আচ্ছা, এটা কিন্তু আগেরই একটা ভাইরাল প্রোডাক্ট, এই যে দেখেন
হুম হ্যাঁ, এটাই হচ্ছে ওদের মানে বাজার কাঁপানো প্রোডাক্ট বলা যায় এক কথায়।
লাল গোলাপ। হ্যাঁ, এটা হলো 24 ফ্রাইং প্যান।
এটার এখন কয়টা কালার পাবো আপনার কাছে?
আমার কাছে এই মুহূর্তে 4টা আছে ডিসপ্লেতে।
আচ্ছা, আমরা একটা থেকে বিবরণ নেই।
হ্যাঁ, 24, এটা হচ্ছে 20, এই যে কড়াইটা হচ্ছে 24, ক্যাসারোলটা এটার বড়, ক্যাসারোলটা 26।
ফ্রাইং প্যানটা হচ্ছে 24, এটা হচ্ছে 20, কড়াইটা হচ্ছে 24, অ্যান্ড ক্যাসলটা হচ্ছে
হ্যাঁ
26। আচ্ছা, সো প্রত্যেকটাই কালার যাই হোক মাপ কিন্তু একই।
হ্যাঁ
আমরা কালারগুলো দেখাই দিই। একটা হচ্ছে ভাইয়ারা বলে ভালোবাসার লাল গোলাপ বা মেরুন কালার, যে যেটা বলেন।
জি
একটা হচ্ছে পেস্টেল কালার, একটা হচ্ছে ভাইয়া বলে ডিমের কালার, ডিম কালার, আর একটা হচ্ছে আমরা বলতে পারি এটা নুড বা স্কিন বা যে যেটা বলেন একটু লাইট কালার বা ভেতর কিন্তু এখন দুইটার অ্যাশ কালার আসতেছে, দুইটার এই কালার আসতেছে।
জি হ্যাঁ হ্যাঁ হোয়াইট,
ভবিষ্যতে কি কালার আসবে সেটা কোম্পানি নির্ধারণ করবে।
কিন্তু বোন কোয়ালিটি কিন্তু সেম।
হ্যাঁ, সেটাই বললাম, বাট আমরা এই ডিফারেন্সিয়েট গুলো বলে দিই।
আর বরাবরের মতো 1 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি, এখানে ওয়ারেন্টি লেখা আছে, আমি আপনাকে গ্যারান্টি দেব, কোনো প্রকার সমস্যা হবে চেঞ্জ।
হ্যাঁ, সুপার সিরামিক, আপনি একটু যত্নে ইউজ করলে 1 বছর না 5 বছর যাবে, ব্যাপার না।
হ্যাঁ, ওটা আমি ফোনে ইনশাল্লাহ বলে দিব, আপুও সুন্দর করে বলে দিতে পারে, প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়া আছে ওনার।
আচ্ছা, জি, এখন
আর কোনো কোশ্চেন নাই এই চুলায় হবে ওই চুলায় হবে না, যে কোনো চুলায় রান্না বসায় দিবেন।
সব চুলা হবে। আচ্ছা, সো এই চারটা কালারের মধ্যে এই মুহূর্তে আমরা যে কালারটাই নিব, প্রাইস রেঞ্জ কেমন থাকবে ফয়সাল সাহেব?
বরাবরের মতো আজকেও 3500 টাকা, 200 টাকা Delivery charge.
3500 টাকা এবং ডেলিভারি চার্জ?
এগুলোর ওজন অনেক, 7 পিসের ক্ষেত্রে শুধু আমাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ, ওকে ডান।
আর আগের কোয়ালিটি যেটা আছে এই যে এটাকে আমরা মার্বেল কোটেড বলি, এটা 24 কড়াই, সরি 24 সসপ্যান, 22 কড়াই, 18 মিল প্যান, 24 fry pan.
হ্যাঁ, আচ্ছা, 24 সসপ্যান, 22 কড়াই, 18 milk pan, 24 frying pan.
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডাকশন ছাড়া পৃথিবীর যে কোনো চুলায় যাবে, এটার মধ্যে আবার ইন্ডাকশন করে নাই।
ওকে, হ্যাঁ, এটা ইনফ্রারেড চুলা সহ সব চুলা।
এটা গুড, সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমি মনে করি, সবচেয়ে বেস্ট
আচ্ছা, সো এইটার যে কালারটাই নিব, অ্যাশ কিংবা ডিম কালার।
বিস্কিট।
হ্যাঁ, আচ্ছা, সো আপনি বলেন এটার দাম কেমন থাকবে?
আমাকে স্ক্রিনশটে ছবি দিবেন যে আমার এটা লাগবে। মনে রাখবেন, এটাকে আমরা বলি মার্বেল কোটেড, এটাকে আমরা বলি ceramic coat, super ceramic, এটা হলো সুপার ডাইকাস্ট।
আচ্ছা, super ceramic, আর এটাকে বলা হয় সুপার ডাইকাস্ট।
এইখান থেকে এই যে আপনাকে আমি 60টা সেট দেখাইলাম, তিনটা কোয়ালিটির, একটাই কোম্পানি, জার্মান কোয়ালিটি, মনে রাখবেন।
হুম হুম হুম
1 বছরের not warranty, 1 বছরের গ্যারান্টি।
আচ্ছা, যেহেতু ভাইয়ারা হচ্ছে
কোনো প্রকার সমস্যা হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চেঞ্জ, ওনলি 3500 টাকা, 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
আচ্ছা,
বিকাশে 500 টাকা অ্যাডভান্স দিবেন, 3200 টাকা প্রোডাক্ট হাতে পেলে কুরিয়ার বয়কে দিয়ে দিবেন।
ইয়েস,
বরাবরের মতো এই দুইটা চামচ গিফট।
সবগুলোর সাথেই গিফট থাকবে।
জি
আর ভাইয়ারা জেনেসিস এন্টারপ্রাইজ কিন্তু হচ্ছে গিয়ে ডিলারশিপ নিয়ে বিজনেস করছে, সো তাদের কাছে প্রোডাক্টের হিউজ কালেকশন আছে। কিয়ামের শুধু এই প্রোডাক্ট না, কিয়ামের অ্যালুমিনিয়ামের ইন্ডাকশন সিরিজ বলেন, অ্যালুমিনিয়ামের নর্মাল যে সিরিজটা আছে সেটা বলেন, মানে আদার্স প্রেশার কুকার বলেন, হটপট বলেন, লাঞ্চ বক্স, এভরিথিং কিয়ামের সব পাওয়া যাবে।
জি,
আচ্ছা, সো ভাইয়া এটার দামটা একটু কাইন্ডলি।
3500, এটাও 3500।
এটাও 3500।
বললাম না আজকে ধামাকা।
ওকে ডান। মানে সেট যেটাই নেন সেটা মার্বেল কোট সিরামিক
হ্যাঁ, আমি আপনাকে বলি, কিয়ামের অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে, ক্রয় করতে হলে আমি ফয়সালকে স্মরণ করতে হবে, কারণ আমার মতো গ্যারান্টি ওয়ারেন্টি আপনাকে কেউ দেয়নি, দিবেও না।
ইনশাল্লাহ। ওকে ডান। সো এই তো দেখালাম সেট, এর পাশাপাশি আমরা আরো কিছু কিয়ামের প্রোডাক্ট দেখব।
হ্যাঁ, বড় হাড়ি দেখাবো।
রেগুলার ইউজের যে সাইজগুলো আমরা চাই সেটা তো আমরা দেখিয়েছি 7 পিসের তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট। তবে অনেকেই কিন্তু ওই রেগুলার সাইজের সাথে একটা বড় হাঁড়ি কিনতে চান। অনেক রিকোয়েস্ট ভাইয়ারা পায় যে ভাই এই 7 পিস সেটটা তো ঠিক আছে, বাট এর সাথে আমার একটা 30 লাগবে হাঁড়ি, বা আমার একটা 36 হাঁড়ি লাগবে, বা 32 হাঁড়ি লাগবে, তো আমি একটু বেশি মানুষের আয়োজন করার জন্য একটা হাঁড়ি চাই।
সিরাজ ভাই একটা 40 খুলান, 40।
সেক্ষেত্রে আমরা কিয়ামের কিছু সিঙ্গেল হাঁড়ি এসছে, সেগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নেই।
জি
তো ভাই এখানে তো তিনটা সাইজ, যদি ভুল না করি সিঙ্গেল নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
এটা সবচেয়ে ছোটটা 32 সিএম, এটা কতটুকু রাইস করা যাবে?
এটা 32। এটা, হ্যাঁ, এটাতে রাইস করা যাবে অনায়াসে 3 কেজি।
আর গোশত
গোস্ত আপনি 6 কেজির উপরে করতে পারবেন।
এটার দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 2950 টাকা।
আচ্ছা, এটা কত সিএম?
এটা হলো 34, এটা হলো 34।
34। এটা কত কেজি রাইস?
এটা আপনি 4 কেজি, 1 কেজি বাড়িয়ে ধরেন।
আর গোশত
গোস্ত 2 কেজি বাড়িয়ে ধরেন, 8 কেজি, 8 কেজি।
কত হয়? 8 কেজি। তাহলে দাম
এটা 3200 টাকা।
3200 টাকা। আর যেটা 36 সিএম?
আর এই কোয়ালিটির এটা কিন্তু মারবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ইন্ডাকশন ছাড়া, সমস্যা নেই, আপনি বলেন।
আর এগুলো কিন্তু ইন্ডাকশন হয় না, আমি আগে বলে দিলাম। এটা হলো সবচেয়ে বড় 36।
36, এটার দাম?
এটাতে আপনি রাইস করতে পারবেন অনায়াসে 6 কেজি,
আর গোশত 10, এটার দাম কত পড়ছে?
গোস্ত আপনার 10 কেজি। এটার প্রাইস হলো আপনার 3600 টাকা। হ্যাঁ
3600 টাকা। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুপার সিরামিক বলেন না কি বলেন?
হ্যাঁ, এটা সুপার সিরামিক।
আচ্ছা, এটা কি দুইটা সাইজ করেছে ওরা?
এটা 32 আর 36 দুইটা সাইজ।
আচ্ছা, 32-এ কতটুকু রাইস হবে?
32 ওই যে ওইটার মতোই 3 কেজি, এটার মতোই, হ্যাঁ 6 কেজি গোস্ত।
3 কেজি রাইস আর 6 কেজি গোশত।
জি, এটা ওনলি 3250 টাকা।
আর দাম পড়ছে? সিএমটা হচ্ছে 32 সিএম।
32 সিএম। হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে 36 সিএম, এটার মধ্যে রাইস করতে পারবো 5 কেজি।
5 কেজি আপনি 6 কেজি ধরেন, 6 কেজি করতে পারেন।
আচ্ছা,
মাংস অনায়াসে 8 কেজি 10 কেজি করতে পারবেন।
8 কেজি 10 কেজি। এটার দাম 36 সিএম।
এটার দাম হলো আপনার 3850।
Okay fine.
এন্ড এরপরে আরেকটা আছে।
এই যে একটা জাদুর বাক্স, আরেকটা আজ পর্যন্ত কেউ দিতে পারছে কিনা দেখেন।
ইয়েস, ও my goodness, এটা তো মানে ওই ডেকোরেটর ডেকোরেটর ভাইব আসতেছে।
<laughs> এই যে দেখেন সবচেয়ে বড় 40 সিএম, হ্যাঁ এই যে Kiam এবং মার্বেল কোটেড, দেখেছেন?
কোটিং, ও চমৎকার। কোটিং চমৎকার। হ্যাঁ, এটার দাম 40।
এটার দাম তো মেলা আপু, অনেক দাম হয়।
হ্যাঁ না, অনেক দাম তো হবে না আমি জানি। আপনি বলেন এটার মধ্যে কতটুকু রাইস কতটুকু গোশত?
এটাতে 40, এটাতে অনায়াসে 6 থেকে 7 কেজি রাইস অনায়াসে করতে পারবে।
ওকে, আর গোশত করলে 10-12 কেজি।
সবচেয়ে বড় 40, গোস্ত 10 কেজি প্লাস, 10 কেজি প্লাস করতে পারবেন। এই যে দেখেন, এটার প্রাইস রাখবো ওনলি 4600 টাকা।
আচ্ছা, এটার দাম বলেন 40। আচ্ছা,
আর এই বড় হাঁড়ি যারাই নেবেন ওনাদের জন্য সৌজন্যমূলক একটা গিফট।
এগুলো কম্পালসারি থাকবে।
আর এগুলার ক্ষেত্রে কিন্তু বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
ও চমৎকার, বড় হাঁড়িগুলোর ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি.
হ্যাঁ, বড় হাঁড়ির ক্ষেত্রে কোনো Delivery charge লাগবে না।
Thank you ভাইয়া, thank you. এখন যে কম্বোটা নিয়ে কথা না বললেই না, ফয়সাল সাহেবের আবিষ্কার, এবং এই আবিষ্কারের পর থেকে অনেকেই খুশি, যারা অনেকেই রিকোয়েস্ট রাখে। সো ভাইয়ের কথা হচ্ছে এই কম্বোটার ব্যাপারে প্রত্যেকটা ভিডিওতে একটু কথা বলে অডিয়েন্সরা খুশি হয়।
জি,
ভাই, আপনার কম্বো ওয়ানে অ্যাকচুয়ালি কি কি থাকবে এবং কোন সাইজ থাকবে?
এই যে কম্বো ওয়ানে থাকবে 16 milk pan, হ্যাঁ 24 frying pan, 25 রুটি তাওয়া, 24 কড়াই আর 26 মাল্টি প্যান।
16 CM milk pan, 24 frying pan, 25 রুটি তাওয়া, 24 কড়াই, 26 মাল্টিপ্যান।
এটাকে আমি নাম দিয়েছি কম্বো ওয়ান।
কম্বো ওয়ান, হ্যাঁ,
এটা যারা নিতে চান এটার দাম হলো ওনলি 3300 টাকা।
3300 টাকা।
200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। 7 পিসের ক্ষেত্রে শুধু 200 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, কম্বো ওয়ান,
এটা কম্বো ওয়ান। এখন কারো যদি আরেকটু বেশি প্রয়োজন মনে হয়, হ্যাঁ কম্বো টু, কম্বো টু এর ক্ষেত্রে এটা চেঞ্জ হয়ে যাবে, এটা সরে যাবে, এটা সরে এটা ঢুকে যাবে।
হ্যাঁ, কম্বো টু, কম্বো টু এ কি থাকবে? রিপ্লেস। আচ্ছা আচ্ছা, তার মানে 16 milk pan, 24 frying pan, 25 তাওয়া, 24 কড়াই, 26 স্টপ পট।
26 saucepan, 24 frying pan, 25 রুটি তাওয়া, 24 কড়াই, 26 স্টক পট। অনলি 200 টাকা বাড়বে, মানে 3500 টাকা।
কম্বো টু 3500 টাকায় কম্বো টু,
কম্বো টু হচ্ছে 3500 টাকা প্রোডাক্টের দাম, 200 টাকা ডেলিভারি চার্জ।
ডান।
এখন কেউ যদি আরেকটু বড় করে নিতে চান কম্বো 3, এই যে এটা অ্যাড হয়ে যাবে, এই হলো কম্বো 3।
হ্যাঁ, কম্বো থ্রি, কম্বো থ্রিতে, আচ্ছা কম্বো থ্রি, তখন সেখানে 16 মিল্ক প্যান, ঢাকনা সহ 24 ফ্রাইং প্যান, 25 রুটি তাওয়া, হ্যাঁ এটা ঢাকনা হয় না।
হ্যাঁ, ফ্রাইং প্যান, এটা কিন্তু ঢাকনা হয় না, 25 রুটি তাওয়া,
আর সাথে নতুন করে অ্যাড হয়েছে আমাদের ঢাকনাযুক্ত 18 বেলি, 24 কড়াই এবং 26 স্টপ পট,
18 বেলি, 24 কড়াই। হ্যাঁ, এটা যারা নিতে চান এটার প্রাইস হলো 4300, মানে 4300, 200 টাকা Delivery charge.
4300 এবং 200 ডেলিভারি চার্জ। আচ্ছা,
আর এই জিনিসগুলো কিন্তু কমন, আমি চান বা না চান দিয়ে দিব।
ওকে ডান।
তো বরাবরের মতো এটার ক্ষেত্রেও 200 টাকা ডেলিভারি চার্জ।
এখন
যারা নিতে চান অতি সত্বর স্ক্রিনে 4টা নাম্বার আছে, জেনেসিস এন্টারপ্রাইজ, 78 নাম্বার শপ, 14 নাম্বার গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা।
যুক্ত হবে। হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, বিকাশে 500 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে কুরিয়ার বয়কে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাইয়া সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর কিছু প্রোডাক্ট আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। তবে আমার দর্শকদের বলতে চাই, এই যে প্রোডাক্টগুলো দেখেছেন এর পাশাপাশি আপনাদের কারো যদি কিয়ামের বিভিন্ন ধরনের প্রেশার কুকার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মিক্সার, গ্রাইন্ডার, ব্লেন্ডার, এগুলো যদি আপনাদের কারো দরকার হয়, সো আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এমনকি কারো যদি বিজনেস পারপাসের জন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, কমিউনিকেট করবেন। দেখা হবে জেনেসিসের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।